এমন অনেক ছোট আমল আছে
আমল আছে
যে আমলগুলো নাজাতের জন্য বড় জরিয়া।
গুলো
ছোট ছোট আমল, এগুলো নাজাতের জন্য বড় জরিয়া হবে।
আমল
আমরা অলসতার কারণে এই সমস্ত আমালগুলোকে আমরা অলসতার কারণে করি না।
আমরা কারণে করি।
যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
বলেন,
যে হাদিসটা পড়ছি এই হাদিসটা মুসলিম শরীফ, আবু দাউদ এবং নাসাই শরীফের ভিতরে আসছে।
শরীফ করে আসছে,
মুসলিম শরীফের 3 নম্বর খণ্ডের 85 নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসটা আসছে।
আসছে শরীফের
আবু দাউদ শরীফের 528 নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসটা আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে ওয়ান উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হাদিসটা উমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত।
সালাম বলেন,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালাল মুআজ্জিনু, যখন মুআজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, ফাকালা আহাদুকুম, তোমাদের মধ্যে যেন তোমরাও যেন সেটাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো।
বলে যেন আকবার বলো,
সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরাও যেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলো।
আল্লাহ বলো,
যখন মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও যেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলো।
আল্লাহ বলো,
ক্বালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটাও যেন তোমরা পড়ো। আমরা অনেকেই কি করি এই জায়গায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ি।
এই জায়গায়
আরে ভাই, এই জায়গাটাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, এই জায়গাটায় আজানের যে শব্দটা
আজানের যে শব্দটা
মুয়াজ্জিন বলবে ওই শব্দটাই বলা।
শব্দটাই বলো।
বুঝতে পেরেছি আমরা?
আমরা কি করি,
আমরা অনেকেই কি করি, ইমাম সাহেব যখন মুয়াজ্জিন যখন আজান দেয় বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। না না, এই জায়গায় না, এই জায়গায় না, এই জায়গায় মুয়াজ্জিন যে শব্দ বলবে আমাকে ওই শব্দটাই বলতে হবে।
এই জায়গায় এই জায়গায়
কিছু কিছু জায়গায় পার্থক্য। এই যে এইবার বলে সুম্মা ক্বালা হাইয়া আলাস সালাহ ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এইবার বলে
যখন হাইয়া আলাস সালাহ মুয়াজ্জিন বলে তখন তোমরা বলবা হাইয়া আলাস লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বলে
সুম্মা ক্বালা হাইয়া আলাল ফালাহ, যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ তখন তোমরা পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুম্মা ক্বালা আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার তোমরাও সেটা পড়বা।
সেটা পড়বা
যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ তোমরাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। এটা তো আমরা জানি।
এটা তো আমরা জানি।
এরপরে ফাজাইল কি, জাযা কি, প্রতিদান কি?
ফাজাইল কি, জাযা কি, প্রতিদান কি?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মিন কলবিহি দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন।
ছোট্ট একটা আমল, এটা এমন না যে আমাকে নতুন করে শিখতে হবে। এই আমল এমন না যে আমলটা আমাকে কোনো মাদ্রাসায় যায় শিখতে হবে। এই আমলটা তো এমন, মুয়াজ্জিন যা বলছে আমি শুধু তাই বলবো, মুয়াজ্জিনের সাথে সাথে আমি বলবো, মুয়াজ্জিনের শেষ আমি শুধু এই শব্দগুলো বলবো, আল্লাহ তাআলা আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ, যখন কোনো ব্যক্তি আজানের জবাবের পরে, আজান শব্দগুলো পড়ার পরে সে পড়বে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদাল্লাযী ওয়া'আদতা, এতটুকু পড়বে। রাসূল বলেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়াম, ওই ব্যক্তিকে আমার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়েছে। ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আমল, আজানের পরে এই দোয়াগুলো করা, এটা বুখারীর হাদিসের ভিতরে আসছে, এটা সহিহুল বুখারীর 614 নম্বর হাদিস, এটা আবু দাউদের 529 নম্বর হাদিসের ভিতরে আসছে, তিরমিজি শরীফের 211 নম্বর হাদিসের ভিতরে, বুখারী, মুসলিম, বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, বাইহাকির ভিতরে হাদিসটা আসছে। আমরা আমলের হাদিস তালাশ করি না, আমরা তো খালি বিতর্কের হাদিসগুলা তালাশ করে ঘুরি, যেগুলোর ভিতরে মতানৈক্য রয়েছে, এই মতানৈক্যের পিছনে আমরা দৌড়াই। এটাও তো বুখারীতে আছে। যারা আমরা বিতর্কের রাস্তায় হাঁটি তারা তো এই আমলের কথাগুলো মানুষের কাছে প্রচার করতে পারি, এটা না, এটা করি না। এই যে একটা হাদিস বুখারীর ভিতরে আসছে, মুসলিম শরীফের ভিতরে আসছে, আবু দাউদ শরীফের ভিতরে, ছোট্ট একটা আমল, কে না পারবে, কে না পারবে আমলগুলো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়াম, ওই ব্যক্তির জন্য সুপারিশটা আমার জন্য আবশ্যক। ছোট্ট একটা জিনিস, শুধু আজানের দোয়াটা। আগে তো রেডিওর ভিতরে, এখনো মনে হয় টিভির ভিতরে, রেডিওর ভিতরে আজানের পরে এই দোয়াটা হয়। ছোট্টবেলার থেকেই তো এগুলো আমাদের মুখস্থ থাকা দরকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহ উদ্দীপনার ভিতরে রাখছেন। ওয়ান সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, জান্নাতি 10 জন সাহাবীর একজন হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা।
আমরা তো কপাল পোড়া মুসলমান, জান্নাতি 10 জন সাহাবীর নামও বলতে পারবো, যাদেরকে আমরা আশারাই মুবাশশারা বলি, নামই জানি না। মুরব্বীরাই পারে না, যুবকরা আর কি পারবে। আশারাই মুবাশশারা 10 জন সাহাবী, যাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একই মজলিসের ভিতরে জান্নাতি ঘোষণা করছে। পৃথিবীতে নোবেল বিজয়ী যারা, এদের নাম আমাদের ঠোঁটের ভিতরে থাকে। একটা অমুসলিম দেশ থেকে মানব দরদি হওয়ার কারণে তাকে একটা নোবেল দিছে, ওই ব্যক্তির নাম আমাদের কাছে মুখস্থ। হারাম পন্থায় দিছে, তার নামও মুখস্থ। হারাম কাজ করার কারণে দিছে, তার নামও মুখস্থ। হারামের সাথে জড়িত এখনো, তার নামও আমাদের মুখস্থ। এমন পুত পবিত্র মানুষ যাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ঘোষণা করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাইকা বলে দিছেন, আবু বকর আহলুল জান্নাহ, উমারু আহলুল জান্নাহ, উসমানু আহলুল জান্নাহ, আলী জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি। এই শব্দগুলো রাসূল বলছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি, সাইদ ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি। এক মজলিসের ভিতরে 10 জন সাহাবীর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বলেছেন। কতটা পুত পবিত্র মুসলমান আমি, কিন্তু তাদের নামই জানি না। হতভাগা এটা আমাদের কপাল পড়ছে। 11 জন যদি বাংলাদেশের খেলোয়াড় মাঠে নামে, একটা যুবকের 11 জনের নামই মুখস্থ না। বহির্বিশ্বের যে সমস্ত রাষ্ট্রগুলো ফুটবল খেলার সাথে সম্পৃক্ত, সবার নাম তো মুখস্থ মুখস্থ, এই কোন ক্লাবে যদি খেলে এদের নামও মুখস্থ। অথচ 10 জন সাহাবী যারা নিজের জীবনটাকে পুত পবিত্র কইরা দুনিয়াতে থাইকা জান্নাতি হয়ে গেছেন, রসুল বলেছেন এরা জান্নাতি, আমি মুসলমান তাদের নামটা মুখস্থ রাখতে পারি। আমি কিভাবে অনুসরণ করব? আরে ভাই, এদেরকে অনুসরণ করার কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলেছেন, আসহাবিকান নুজুম বিআইহিম তাদাইতুম ইহতাদাইতুম, জান্নাতের পথের ভিতরে যদি দৌড়াইতে চাও, আমার সাহাবাই কিরাম আকাশের নক্ষত্র তুল্য, আসহাবি কান নুজুম, আমার সাহাবাই কিরাম আকাশের নক্ষত্র তুল্য।
দৌড়াইতে চাও, নক্ষত্র তুল্য।
বিআইহিম, যে কেউ ইকতাদাইতুম, তাদের অনুসরণ করবে, ইহতাদাইতুম, হিদায়াত পেয়ে যাবে।
অনুসরণ করবে, হিদায়াত পায়।
মিশকাত শরীফের ভিতরে আসছে,
ভিতরে আসছে,
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কানা মুস্তান্নান ফালইস্তান্না বিমান কদ মাত ফাইন্নাল হাইয়া লা তুকমানু আলাইহিল ফিতনা।
ফিতনা
দুনিয়ার জমিনে কোন মানুষ ফিতনা থেকে খালি না।
দুনিয়ার জমিনে
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি অনুসরণ করতে হয় ভালো মানুষের অনুসরণ করবা।
হয়
কারা ভালো?
কারা ভালো?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, উলাইকা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাহাবাই কেরাম এরা হলো সবচেয়ে ভালো মানুষ।
বলতেছেন, ভালো মানুষ।
কেন?
কেন?
আবাররাহা কুলুবা ওয়া আ'মাকুহা ইলমা ওয়া আকাল্লাহা তাকাল্লুফা। অন্তরটা আল্লাহ ভীরুতে ভরপুর, কোন তাকাল্লুফই নাই এই মানুষগুলোর ভিতর।
ভরপুর, মানুষগুলোর ভিতর গভীরতায় ভরপুর তারা।
ইলমের গভীরতায় একেবারে ভরপুর তারা। কেন হয়েছে এটা?
কেন হয়েছে এটা?
ইখতারহুমুল্লাহু লিসুহবাতি নাবিয়্যি ওয়া লিইকামাতি দীনি। আজীব দুইটা শব্দ বলেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন হয়েছে এটা? সাহাবাই কেরাম নিজের জীবনটাকে এত পুত পবিত্র কেন করছেন?
জীবনটাকে
তোমরা অনুসরণ করবা কিয়ামত পর্যন্ত কেন?
কেন?
ইখতারহুমুল্লাহু লিসুহবাতি নাবিয়্যি, এই মানুষগুলো আল্লাহর রাসূলের সোহবত পাইছে।
সোহবত পাইছে
শুধু সোহবত পাইছে তা না, ওয়ালি ইকামাতি দীনি, সোহবত মানে সান্নিধ্য, দেখা সাক্ষাৎ।
সান্নিধ্য, সাক্ষাৎ।
জীবনে কোনো একজন বুজুর্গের সাথে দেখা করছেন, এটাও একটা সান্নিধ্য পাইছেন আপনি।
করছেন, সান্নিধ্য পাইছেন,
দীর্ঘ সময় ছিলেন, এটাও আপনি সান্নিধ্য পাইছেন।
সান্নিধ্য পাইছেন,
একটু মুসাফা করছেন, এটা আপনি সান্নিধ্য।
এটা আপনি।
আরে ভাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তো আবু জেহেলেরও দেখা হয়েছে,
আরে ভাই, জেহেলেরও দেখা হয়েছে,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তো আবু লাহাবেরও দেখা হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে উতবা, শাইবা এদেরও তো দেখা হয়েছে,
লাহাবেরও দেখা হয়েছে, তো দেখা হয়েছে,
ওলীদ ইবনে মুগীরা এদেরও তো দেখা হয়েছে।
এদেরও তো দেখা হয়েছে।
কিন্তু না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু সোহবত গ্রহণ করছে তা না, ইখতারহুমুল্লাহু লিসুহবাতি নাবিয়িহি ওয়া লিইকামাতি দীনি, রাসূলের সান্নিধ্য শুধু গ্রহণ করে নাই, রাসূলের থেকে খালি শুনে নাই আর আমল করে নাই, দ্বীনের উপর মজবুতির সাথে ছিল।
কিন্তু না, বলেন তা না, গ্রহণ করে নাই, করে নাই, সাথে ছিল।
এই জন্য মোহতারাম হাজিরিন, সাহাবাই কেরামের নামই জানি না, কিভাবে অনুসরণ করব? এগুলো দুঃখের কথা আপনাদের কাছে বলতেছি।